ডিপজল এর জীবন কাহিনী। বাংলাদেশের এক সময় শ্রেষ্ঠ ভিলেন ডিপজল এর জীবন কাহিনী। ডিপজল এর পুরো নাম মনোয়ারুল ইসলাম ডিপজল। জন্ম 5 জুন 1958 সালে। বাংলাদেশি অভিনেতা, প্রযোজক, লেখক এবং রাজনীতিবিদ এবং ব্যবসায়িক তিনি। তিনি 15 জুন 1958 সালে ঢাকার মিরপুরে বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি ফাহিম শুটিং স্পটের মালিক। এছাড়া তিনি এশিয়ান সিনেমার হল এবং পর্বত সিনেমা হল এবং পর্বত ফিউচার 2 চলচ্চিত্রের প্রযোজক এবং অধিকারী। মান্নার সঙ্গে অনেক কয়টি ছবিতে দাপটের সাথে অভিনয় করতে দেখেছি আমরা এই শ্রেষ্ঠ ভিলেন মনোয়ারুল ইসলাম ডিপজলকে। ডিপজল একসময় চলচ্চিত্রের সবচেয়ে বেশি হিংস্র ভিলেন হিসাবে পরিচালিত এই ডিপজল। এছাড়াও তার খ্যাতি রয়েছে অনেক, সমাজসেবক হিসাবেও তার খ্যাতি রয়েছে। ডিপজল ব্যবসায়িক হিসাবে একজন সফল মানুষ। তিনি বাস এবং ফুড ভিলেজ এবং বেকারি ব্যবসাতে ডিপজল সংযুক্ত রয়েছেন। ডিপজল এর দুই মেয়ে রয়েছেন। ডিপজল গাড়ি বা বাস ব্যবসায়ী হিসাবে পরিচিত রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন রোডে ডিপজল এর গাড়ি চলাচল করতে দেখা যায় এবং বগুড়াতে ডিপজল এর একটি ফুড ভিলেজ রয়েছে যা পেন্টাগন নামে পরিচিত। ডিপজলের অভিনীত কিছু চলচ্চিত্র টাকার পাহাড়, হাবিলদার, কাটা রাইফেল, কাটা লাশ এবং তেজি মন, আম্মাজান, নায়ক, কোটি টাকার কাবিন, চাচু এবং দাদি মা, জমিদার এবং মানিক রতন দুই ভাই।